Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিওটাতে দেখব যে আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে, ঠিক আছে? রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো প্রথমেই দেখব যে আপনার এনার্জিটা কি, আপনি এখন কেমন আছেন বা কি ভাবছেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই। ম্যাচুরিটি, ওকে, আপনার কিন্তু অ্যাওয়েকনিং চলছে, ঠিক আছে? আপনার অ্যাওয়েকনিং মানে দেখুন আপনি অনেক কিছু জানছেন, বুঝছেন, স্পিরিচুয়ালিটিতে এসছেন, স্পিরিচুয়ালিটি সম্বন্ধে জানছেন, অনেক মানে কৌতূহল আপনার। আর আপনি তো আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, এক্সট্রিমলি পার্টনারকে ভালোবাসেন, আনকন্ডিশনালি ভালোবাসেন, যেটা আপনি নিজেকেও কখনো ভালোবাসেননি, সে ভালোবাসাটা আপনি পার্টনারকে ভালোবেসেছেন। এই মুহূর্তে হতে পারে আপনার পার্টনার আপনাকে কোনো গিলটি বা এমন কিছু শো করছে যে আপনি দোষী, বা আপনি কিছু এমন কিছু করেছেন যে আপনি ভুল কাজ করেছেন, বা আপনি ওনাকে কষ্ট দিয়েছেন, বা এমন কিছু আপনাকে হয়তো এমন কিছু ওনার আন্দাজ বা উনি এমন কিছু করেছেন যেখানে আপনার মনে হচ্ছে আপনি কিছু ভুল করেছেন, বা negative thought, negative trauma, negative জিনিস হয়তো মাথা প্রচণ্ড আপনার এই মুহূর্তে ব্যথা হচ্ছে, এক্সট্রিমলি আপনার মাথা ব্যথা হচ্ছে, এক্সট্রিমলি আপনি কি করব সেটা ভাবতে পারছেন না। দেখুন মাইন্ডে আপনি মাইন্ডের খুব বেশি নেগেটিভিটির মধ্যে ফেসে আছেন, মাইন্ডের মধ্যে এত নেগেটিভিটি আপনি নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছেন না। অনেকের বিপি লো প্রেশার হয়ে গেছে, নয় হাই প্রেশার হয়ে গেছে, অনেকের গালের ভিতরে ফোসকা পড়ছে, ঠিক আছে, গাল বা গলায় ব্যথা, হেলথের ইস্যু পুরোপুরি, পেটের তল পেটে, ছেলে মেয়ে উভয়ের উদ্দেশ্যে বলছি, তল পেটে, ঠিক আছে, ব্যথা করছে। এখানে অনেক কিছু জিনিস হয়তো লিভারে ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, লিভারে হজম হচ্ছে না, অনেক রকম টেনশন, আপনি ডিপ্রেশন করছেন আপনি, বাট আপনার শারীরিকভাবে আপনার বডিতে সেটা দেখা যাচ্ছে। আপনি এখানে ট্রাস্ট করতে পারছেন না, একবার ট্রাস্ট করছেন বাট পরক্ষণেই ধরুন সকাল দিকে পুরো ডিভাইন এইটা করলেন ওটা করলেন নানারকম করলেন, রাতে সেই মনমরা, সেই পেন, সেই কষ্ট, সেই ট্রমার মধ্যে ফেসে যাচ্ছেন। অ্যান্ড ম্যাচুরিটির সঙ্গে দেখুন, ম্যাচুরিটি কিছু কিছু রিয়েলাইজেশন, ট্রান্সফরমেশনে ফুল মুন, নিউ মুনের সময় আপনার নানান রকমভাবে আপনি নানান ভাবছেন যে হ্যাঁ এবারে এটা হচ্ছে, এবারে এটা, এটার জন্য এটা, বাট আবার সেই এনার্জি একটু চলে গেলে আপনার মনে হচ্ছে যে কেন কেন এরকম হচ্ছে আপনার সাথে, কেন হচ্ছে, কী কারণে হচ্ছে। একটা কথা বলে রাখি, কয়লা পুড়লেই হিরে হয় কিন্তু, ঠিক আছে?
কয়লার কোনো দাম আছে? কয়লারও দাম আছে, বাট হীরের অনেক গুণ দাম বেশি, ঠিক আছে? তো ডিভাইন, আপনি হয়তো চোসেন ওয়ান, ডিভাইন আপনাকে চুজ করেছে, ঠিক আছে? তো যেহেতু চুজ ডিভাইন করেছে, তো আপনার এখানে হাত নেই, আপনাকে এখানে পেন হতে পারে, পেতে হতে পারে। তো দেখি আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, তারপর দেখবো উনি আপনাকে ভালোবাসেন কিনা, ঠিক আছে? কারেন্ট এনার্জি না, আমি দেখবো আপনার পার্টনারের। সাবস্ক্রাইব করুন এনার্জিটাকে নেওয়ার জন্য। অ্যান্ড চলুন দেখে নিই। Ace of wands, ten of coin, queen of swords. দেখুন আপনার পার্টনার এখানে কোনো কারণে রেগে আছে মনে হচ্ছে, বাট রেগে থাকলেও উনি কোল্ড বিহেভিয়ার করছেন, হয়তো এই মুহূর্তে উনি সেরকমভাবে আপনার সঙ্গে কথাবার্তা বলছেন না। উনি কেন কথাবার্তা বলছেন না চলুন দেখিনি। উনি ফোর অফ কাপ, উনি কোনো নিজস্ব পার্সোনাল কিছু ম্যাটার বা উনার পাস্টের লাইফ নিয়ে এখনও ফেসে আছেন, যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? কথাগুলো অনেকের হয়তো ট্রিগার হয়ে যায় আমার কথাগুলো, তো I am so sorry আপনাদের, ঠিক আছে? হতে পারে সেই কারণে আপনাদের হয়তো অনেকে আমার রিডিং সেই কারণে দেখেন না, আমি জানি, I am sorry. But যেটা দেখছি সেটা আমার চ্যানেলিংও হচ্ছে, আমি বলতে বাধ্য। আমি দেখুন মিষ্টি কথা যেগুলো মানে মিঠি মানে একদম মিষ্টি করে কথা বলে কোনো লাভ নেই। তো আপনি নিজের জীবনের সম্পর্কে দেখুন না, আপনার লাইফে সেটাই ঘটছে। আমি যেগুলো বলছি এগুলো এমন নয় যে সেগুলো হচ্ছে না, তো যেটা সত্যি সেটা দেখারও শক্তি যোগান, এটাই বলবো। আর আমি সরি মা চাইছি, কারণ অনেকে হয়তো ট্রিগার হন, ঠিক আছে, কিছু জিনিস থেকে। তো বলবো ট্রিগার হতে হবে না, কারণ কিছু জিনিস আপনার নাও হতে পারে। এখানে জেনারেল রিডিং তো, পার্সোনাল রিডিং করলে আপনি বুঝতে পারবেন। তো দেখুন যেটা দেখতে পাচ্ছি ফোর অফ কাপ, আপনার পার্টনার নিজের কিছু জিনিস নিয়ে ফেসে আছে এখনও, ঠিক আছে? আপনি যদি তাকে বলছেন যে রিলেশনটাকে সঠিক করতে, রিলেশনটাকে ঠিক করতে, বাট উনি হয়তো আপনাকে উল্টে হয়তো ব্লেম করছে, উনি ভুল করছেন, আবার উল্টে আপনাকেই, উনি আপনাকে ইগনোর করছে, উনি আপনার মেসেজে রিপ্লাই করছেন না, আপনি ওনাকে মেসেজ করছেন, কল করছেন, অথচ উনি আপনাকে গিল্ট এমন শো করছে যে আপনি অপরাধী, আপনি এখানে ভুলভাল কাজ করছেন, ঠিক আছে? তো জিনিসটা হয়তো আপনার মানসিক কষ্ট হচ্ছে এই জিনিসগুলোর জন্য। তো টেন অফ কয়েন দেখুন, উনি আপনার জন্য লং টার্ম তো দেখেন, এখানে অনেকেই হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছেন, লং টার্ম তো দেখেন, বাট এই মুহূর্তে না ওনার রাগটা খুব বেশি আপনার প্রতি, রাগটা আমি দেখতে পাচ্ছি, ওনার একটা রাগ, And three of coin, উনি এই মুহূর্তে ফাইন্যান্স, কেরিয়ার এইগুলোতে বেশি ইনভেস্ট করতে চাইছেন টাইমটাতে, ঠিক আছে? আপনি ওনাকে মেসেজ করে যাচ্ছেন, কল করে যাচ্ছেন, এটা করা বন্ধ করুন টোটালি। উনি যখন চাইছেন না আপনি কেন করছেন? আপনি নিজেকে কন্ট্রোল করুন। এখন ফুল মুন নিউ মুনে হতে পারে আপনার হয়তো ইমোশনটা খুব বেশি মানে ছটপটানি বেড়ে যায় মানুষের ফুল মুন নিউ মুনে বা কোনো পোর্টালে। তো দেখুন, এগুলো অ্যাওয়ারনেস রাখুন, ঠিক আছে? অ্যাওয়ারনেস রাখুন, নিজের সেলফ রেসপেক্টটা আগে, এখানে সেলফ রেসপেক্টের ঊর্ধ্বে যাবেন না, ঠিক আছে? রেসপেক্ট, সেলফ রেসপেক্ট এগুলো আগে। লাভটাও আছে, লাভটা নেই সেটা না, বাট অপর তরফ থেকে মিউচুয়াল বা অপর তরফ থেকে আপনাকে সেরকম রেসপেক্ট ভালোবাসা দিবে তবে তো। আপনি এখানে দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, আপনি কিছু পাচ্ছেন না, সেটা তো করে কোনো লাভ নেই, তাই না? তো এখানে দেখুন আপনি কি করছেন এখানে। অ্যান্ড ডেথ, দেখুন এখানে একটা ট্রান্সফরমেশন হওয়ার আছে, ট্রান্সফরমেশন না হলে হবে না। এই মুহূর্তে আপনি এখান থেকে বেরিয়ে যান, আমি এটাই আপনাদের বলবো। এই মুহূর্তে আপনি এখান থেকে বেরিয়ে যান, এই সিচুয়েশন থেকে বেরিয়ে যান, কারণ এই সিচুয়েশনটাতে আপনি ফেসে থাকলে আপনার হয়তো আরও কষ্ট হতে পারে। আর ডেথের কার্ড হতে পারে একটা বড় সেপারেশন আসতে পারে, বাট সেপারেশনটা এলেও সেপারেশনটা দেখুন ভালোর জন্যই, কারণ সেপারেশনের পরেই আপনার পার্টনার এম্পায়ার হবে। এম্পায়ার মানে উনি অনেক কিছু বুঝতে পারবেন, ডিপ ডাউন বুঝতে পারবেন। ভালোই আপনাকে লাভ শো করবেন না, ভালোই আপনাকে কিছু বলবেন না, বাট হ্যাঁ উনি নিজের ভুলগুলো, নিজের কষ্ট, নিজে আপনি আপনার কষ্টটা, আপনি যে এতদিন ধরে যে কষ্ট করছেন সেগুলো উনি বুঝতে পারবেন। অ্যান্ড যে এখানে ফেসেছিল, ধরুন থার্ড পার্টিতে ফেসেছিল বা আদার্স কোথাও ফেসেছিল, থার্ড পার্টি হতে পারে উনি ফাদার ফিগার হতে পারে, ওনার নিজের বাচ্চা আছে, বাচ্চাদের দায় দায়িত্ব বা ঘর, ফ্যামিলি, ম্যারিড পার্সন হতে পারে, ম্যারিড না হলে উনি যদি সিঙ্গেল হয় উনি নিজের ফ্যামিলির এম্পায়ার, নিজের ফ্যামিলিকে খাবার যোগান সমস্ত কিছু ওনাকেই করতে হয়। তো সেই জিনিসগুলো দায় দায়িত্ব, যে জিনিসটার জন্য এখন আপনাকে ইগনোর করছে বা আপনার প্রতি রাগ দেখাচ্ছে বা আপনি কে একদম কথা বলা বন্ধ করছে, সেই জিনিসটা উনি বুঝতে পারবেন, নিজের ভুলটা বুঝতে পারবেন যে এখানে আপনি কত কিছু করেছেন, ঠিক আছে? 10 of cup, 7 of cup, তখন নিজের 3 অফ কাপ, নিজের ভালোবাসার যে বন্ডিংটা মনে পড়বে। ট্রান্সফরমেশনের পরে বলছি কিন্তু, এটা ট্রান্সফরমেশনটা স্টার্টিং হবেই, ঠিক আছে? 5 অফ সোর্স, গিলটি হবে তখন, উনার গিলটি, যে গিলটিটা আপনাকে শো করাচ্ছে উনি, যে কষ্টটা আপনাকে বারবার দেখাচ্ছে, আপনাকে মানে বোঝানোর চেষ্টা করছে সব কিছুর জন্য আপনিই দায়ী, সেই জিনিসটা আমি তো সব কিছু আগেই বলে রেখেছিলাম, তুমি কেন এত ইমোশনাল হয়ে যাচ্ছ আমার প্রতি। কিছু কথা হয়তো আপনাকে বলে বারবার, আপনি হয়তো তাকে বলছেন বিয়ের জন্য, কমিটমেন্টের জন্য বা রিলেশনটাকে লং টার্ম রাখার জন্য, উনি তখন আপনাকে হাত পা ঝেড়ে বলে দেয় যে এখানে তো তোমাকে আমি আগেই বলে দিয়েছিলাম যে আমি এখানে কোনো রিলেশন বা কোনো কমিটমেন্টে যেতে পারবো না, এটা একটা ক্যাজুয়াল রিলেশন, এটা একটা বন্ধুত্বের রিলেশন, তুমি কেন আগে বাড়ছো, তোমাকেই মানে আপনাকেই গিল্ট করে দিচ্ছে এরকম করে হয়তো কিছু ভাষা কথা বলে, ঠিক আছে। তো সেই জিনিসগুলো উনি বুঝবেন যে এখানে যদি উনি যদি এতটাই ভালো হতেন তাহলে আপনার কাছে নিলেন কেন? প্রথমেই তো না করে দিতে পারতেন। না করলে আপনি যে ভালোবাসা দিচ্ছেন, ফাইন্যান্সে হেল্প করছেন বা ওনাকে ফিজিক্যাল হয়ে ওনাকে সুখ দিচ্ছেন, সেই জিনিসগুলো তো প্রথমে উনি যদি এতই ভালো মানুষ হতো, তাই না? তো সেই জিনিসগুলো উনি বুঝতে পারবেন যে উনি ভালো মানুষ নয়, উনি আপনাকে গিল্ট, আপনাকে ম্যানিপুলেট করছে, সেই জিনিসগুলো উনি বুঝতে পারবেন। বাট এই এখন কিন্তু নয়, সেটা আমি বলে দিচ্ছি। এটা একটা বিরাট ট্রান্সফরমেশন হওয়ার পর, ট্রান্সফরমেশনটা কবে শেষ হবে চলুন দেখি, ট্রান্সফরমেশনটা কবে থেকে স্টার্ট হবে। কুইন অফ কয়েন, এখানে টাইম লাগবে, ঠিক আছে। অ্যান্ড আমাদের টপিক ছিল কি আজকে ভালোবাসে কিনা, তো টপিকটা সত্যি I am sorry, টপিকটা আলাদাই টপিকে চলে গেল, বাট দেখে নিচ্ছি আপনাকে ভালোবাসে কিনা একটা দেখে নিচ্ছি, ঠিক আছে। এখানে টাইম লাগবে কিন্তু ট্রান্সফরমেশন। তো কার্ডটা উল্টো এসছে, প্রিন্সেস অফ ওয়ান্ডস। হ্যাঁ, ভালোবাসে, ভালো তো বাসে, বাট নিজের ইগো, নিজের দম্ভ, নিজের বিলিফ সিস্টেম, নিজের কিছু শর্তর কারণে ভালোবাসাটা উনি ফিল করতে পারছেন, নিজের ইগোর কারণে ফিল করতে পারছে না উনি, বুঝতে পেরেছেন? ভালোবাসে, বাট ভালোবাসাটা আপনি যতটা ভালোবাসেন ততটা কিন্তু এখানে নয়, আপনি কিন্তু এক্সট্রিমলি লেভেলের ওনাকে ভালোবাসেন। হয়তো এখনই অনেকেই আনসাবস্ক্রাইব করে দিবেন আমাকে, আমি জানি, বাট কিছু কি বলবো বলুন। এবার তাহলে আমাকে মানে যারা অন্যরা যেমন করে মিষ্টি করে কথা বলে সেরকম করে করতে হবে, কি বলবো। আমার তো এখন মানে একটা ভয় ঢুকে গেছে, আমাকে তাহলে এখন মিষ্টি মিষ্টি করে সুগার কোট করে কথা বলতে হবে মনে হচ্ছে, কারণ যে হারে আমি দেখতে পাচ্ছি এখানে মানে কথাগুলো হয়তো অনেকের ভালো লাগে না, কিছু করার নেই। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান তারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। Thank you so much.